জীবনে তোতা পাখি হয়ে থাকবে না। তোতা পাখি অনেক বেশি কথা বলে, কিন্তু উঁচুতে উড়তে পারে না। কিন্তু ঈগল নীরব এবং আকাশ স্পর্শ করার ইচ্ছাশক্তি রাখে। ঈগল থেকে আমরা যে সাতটি মানসিকতা শিখতে পারি। এক, ঈগল একা এবং অনেক উঁচুতে ওড়ে। ঈগল চড়াই কাক বা অন্যান্য ছোট পাখিদের সাথে ওড়ে না। এর মানে হল সংকীর্ণ মনা মানুষদের থেকে দূরে থাকো, যারা তোমাকে নিচে নামিয়ে দেয়। ঈগল ঈগলের সাথেই ওড়ে। একটি প্রবাদ আছে, তুমি যাদের সাথে চলো তারা শেষ পর্যন্ত নির্ধারণ করবে তুমি কেমন মানুষ হবে। ভালো সঙ্গ অবলম্বন করো। দুই, ঈগলের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর। এরা পাঁচ কিলোমিটার দূরের কোনো বস্তুতে মনোযোগ কেন্দ্রীভূত করতে পারে। বাধা যাই হোক না কেন, শিকার ধরে ফেলা পর্যন্ত ঈগল তার দৃষ্টি সরায় না। এর মানে হল জীবনের একটি দৃষ্টিভঙ্গি বা ভিশন রাখো এবং ফোকাসড থাকো। জীবনে যে বাধা বা চ্যালেঞ্জে আসুক, হাল ছেড়ো না, তাহলে সফল হবে। তিন, ঈগল নির্ভীক। একটি ঈগল কখনোই তার শিকারের আকার বা শক্তির কাছে আত্মসমর্পণ করে না। এটি তার শিকার জয় করতে বা তার অঞ্চল ফিরে পেতে সর্বদা লড়াই দেয়। এর মানে হল, তোমার সমস্যাগুলো যত বড় বা কঠিনই হোক না কেন, হাল ছেড়ো না, বরং তার মুখোমুখি হও। সফল মানুষরা নির্ভীক, তারা সমস্যাকে সরাসরি মোকাবিলা করে। চার, ঈগল অদম্য। ঈগল ঝড়কে ভালোবাসে। যখন মেঘ জমে যায়, ঈগল উত্তেজিত হয়ে ওঠে। ঈগল ঝড়ের বাতাসকে ব্যবহার করে নিজেকে আরও উঁচুতে তুলে নেয়। একবার ঝড়ের বাতাস পেলে ঈগল তা ব্যবহার করে মেঘের উপরে উঠে যায়। এটি ঈগলকে তার ডানা ভাঁজ করে বিশ্রাম নেওয়ার সুযোগ দেয়। এদিকে অন্যান্য সব পাখি গাছের ডাল আর পাতায় লুকিয়ে থাকে। এর মানে হল, অর্জনকারীরা চ্যালেঞ্জকে ভয় পায় না, বরং তারা এগুলোকে উপভোগ করে এবং লাভের জন্য ব্যবহার করে। পাঁচ, ঈগল কখনও মৃত জিনিস খায় না। অর্থাৎ একটি ঈগল মরা প্রাণীর মাংস খায় না। এটি শুধুমাত্র সেই শিকারের মাংস খায় যা সে নিজে শিকার করে। এর মানে হল, তোমার অতীত সফলতার উপর নির্ভর করো না, জয় করার জন্য নতুন ক্ষেত্র খোঁজা চালিয়ে যাও। তোমার অতীতকে যেখানে তার স্থান, অর্থাৎ অতীতেই রাখো।
ছয়, ঈগল প্রশিক্ষণের জন্য প্রস্তুত করে। এরা বাসার নরম ঘাস আর পালক সরিয়ে দেয়, যাতে বাচ্চারা উড়ার প্রস্তুতির জন্য অস্বস্তি বোধ করে এবং শেষ পর্যন্ত বাসায় থাকা যখন অসহ্য হয়ে ওঠে তখন তারা উড়ে যায়। এর মানে হল তোমার আরামদায়ক এলাকা বা কমফোর্ট জোন ত্যাগ করো, সেখানে কোনো উন্নতি বা বৃদ্ধি নেই। সাত, ঈগলের মধ্যে প্রাণ শক্তি থাকে। যখন ঈগল বৃদ্ধ হয় তার পালক দুর্বল হয়ে পড়ে এবং তাকে যথেষ্ট দ্রুত এবং উঁচুতে নিয়ে যেতে পারে না। এটি তাকে দুর্বল করে তোলে এবং মৃত্যুরও কারণ হতে পারে। তাই সে দূরে পাহাড়ের একটি স্থানে সরে যায় এবং সেখানে থাকাকালীন সে তার দেহের দুর্বল পালক উপড়ে ফেলে এবং পাথরের সাথে তার ঠোঁট ও নখ ভেঙে ফেলে যতক্ষণ না সে সম্পূর্ণ ন্যাড়া হয়ে যায়। এটি একটি অত্যন্ত রক্তাক্ত এবং বেদনাদায়ক প্রক্রিয়া। তারপর সে তার লুকোনোর স্থানে থাকতে থাকে যতক্ষণ না সে নতুন পালক, নতুন ঠোঁট ও নখ গজায় এবং তারপর আরও উঁচুতে উড়ে বেরিয়ে আসে। এর মানে হল আমাদের মাঝে মাঝে পুরনো অভ্যাসগুলো ঝেড়ে ফেলতে হবে, তা যতই কঠিন হোক না কেন। আমাদের জীবনকে ভারাক্রান্ত করে বা যেগুলো আমাদের জীবনে কোনো মূল্য যোগ করে না, সেগুলো ত্যাগ করা উচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও আশ্চর্যজনক অনুপ্রেরণার জন্য শেয়ার ও সাবস্ক্রাইব করুন।